মাইনষের কামলা দিতে দিতে মোর গোয়ার ছাল পর্যন্ত উঠিয়ে গেল, আর এক শালি মন্দির বেটা মোটরসাইকেল এখান নিয়ে যায়, টই টই করিয়ে চেংড়ি পাছত ঘুরিবার বানাইছে। মুই খাং মাইনষের কামলা দিয়ে, আর মোরে বেটা ফুটেনগিরি করিয়ে বেড়ায়, মিজাজটা মোর গরম হয়া যাবা নাই।
তোমরা মানুষটে বাড়ি ঢুকতে নাই ঢুকতে কেসর কেসর শুরু করে দিলেন কে?
কেসর কেসর করবেন ন, তুই যে একটা জারুয়ে জন্ম দিছিস, এই জারুয়ে কি কাম করছে জানিস? ডুল থাকি ধান চুরি করিয়ে মোটরসাইকেল এখান কিনছে, এই মোটরসাইকেল নিয়ে চেংড়িগুলো পাছে টই টই করিয়ে ঘুরি বেড়ায়, আর চেংড়িগুলো বাপ আসি এই এসি মোক নালিশ দেয়, ওই এসি বিচার দেয়, আর সবাই কয় যে বাপে খায় কামলা দিয়ে, আর তার বেটার কি ফুটেনি।
10টা নয়, পাঁচটা নয়, একটা মাত্র মোর বেটা। এই বেটা যদি মোটরসাইকেল কিনিয়ে না চড়িয়ে বেড়ায়, তাহলে চড়বেটা কাই? এতগুলো টাকা পয়সা তোমরা যে কামাই করবে নিছেন, কার জন্য কামাই করবে নিছেন?
এই মোর শালি মন্দির বেটি, নুন আনতে মোর পন্তা ফুরে, সংসার চলাইতে মুই হিমশিম খাবা নাইচং, বেটাক লাই দিতে দিতে তুই একেবারে মাথা তুলছিস, মাথা চড়িয়ে বেটা নাচবে ধরে, বেটা তো কোনো কথাই শোনে না।
তাহলে মোর বেটা কি করবে? বেটা তো মোর মোটরসাইকেল চলাইবে, মোটরসাইকেল চলা শিখছে, তাই কি আর সেই নেশা থামবার পায়?
আরে এ শালি মন্দির বেটি, শালি মন্দির বেটি মোর রে, মোর সাথে হ্যাঁ জমি বাড়িত কাম করলে তো হয়, দুই এক পাই আডি কাটলে তো হয়, গরু দুটে দুটে ঘাস কাটি দিলে তো হয়, ওই তাক না করিয়ে সারা রাতি এখান মোটরসাইকেল নিয়ে টই টই করিয়ে ঘুরিয়ে বেড়ায়, দেওয়ানগিরি মারিয়ে বেড়ায়।
10টা নয়, পাঁচটা নয়, একটা মাত্র মোর বেটা, আর সেই বেটাটা তোমার ঠোঁটত তুলিয়ে আসান, সারাটা দিন বেটার সাথে তোমরা কেসর মেসর করিয়ে থাকেন, ব্যাপারটা তোমার কি? মোর বেটাটা তোমরা দেখতে পান না কে?
ওই একটা কথাই আছে না, এক বাপের এক বেটা, তাই জারুয়ে হয়, তাই খচ্চর হয়, জীবনেও ভালো হয় না। তুই তো বেটা জন্ম দিস নাই, নেড়া জন্ম দিছিস। তোর এই বেটাক নিয়ে নানান কথা মানুষে শুনবে নাইচং মুই, মানুষ মোক অপমান করবে নাইছে। মুই যখন ঘাড়া দিয়ে হাঁটিয়ে যাং, তখন মানুষ মোক আঙ্গুল তুলিয়ে কয়, ওই যে কামলা খাটা যাবা নাইছে, ওই খায় মাইনষের কামলা দিয়ে, আর উইয়ের বেটা করে ফুটেনগিরি। আরে এই শালি, তোর বেটা কন্ডে গেছে? তাড়াতাড়ি ডাক দিয়ে নিয়ে আসিয়ে মোর সাথে ধান কাটবার পাঠাই দে।
এ জারুয়া গোলাম, তোর বংশটা কামলা খাটা হওয়ার পায়, তুই গন্ডমুরুক্ষ হওয়ার পাইস, কিন্তু মোর বেটাক তো মুই তো গন্ডমুরুক্ষ বানাং নাই, কামলা খাটা বানাং নাই। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ধান কাটার জন্য কি, মাইনষের কামলা দেওয়ার জন্য কি মোর বেটাক মুই লেখাপড়া শিখবে নাইছং? মোর বেটাক মুই লেখাপড়া শিখবে নাইছং সরকারি চাকরি করার জন্য? হ্যাঁ।
এ মোর শালি মন্দির বেটি, মোর বংশটা কামলা খাটা, মুই কামলা খাটা, সেই বংশর মধ্যে তোর বাপে তোক বিয়ে দিলে কেরে? মোর মাথাটা গরম করিয়ে দিস না। তোর বেটাক তুই লেখাপড়া শিখবে নাছিস না চুরি বিদ্যে শিখবে নাছিস? তোর বেটা হ্যান মোটরসাইকেল পায়া ঢ্যাং ঢ্যাং করিয়ে ঘুরিয়ে বেড়াইছে, আর সবাই আঙ্গুল তুলিয়ে কয়, বাপে খায় কামলা দিয়ে, আর তার বেটার কি ফুটেনগিরি। এ, তোর বেটা যে মোটরসাইকেল চলায়, এই তেলটা পায় কন্ডে রে? তেলের টেকা কন্ডে থেকে আইসে রে? মিজাজটা গরম করিয়ে দিস না, তাইলে কিন্তু তোরও সিলাই মেলাই ফাটাই দেম, তোরও বেটা ডিবি সেল ফাটাই দেম।